যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে আচার্য সদনের সামনে গত 5 দিন ধরে যে অবস্থান চলছিল সেই অবস্থান তারা তুলে নিয়ে শহীদ মিনারে স্থানান্তর করলেন।
থেকে এমপি হলি 26,000-এর চাকরি খেলি, নরখাদক গাঙ্গুলি বুঝ ধিক্কার। এই 26,000 চাকরি বাতিল হলো কেন? অযোগ্য এসএসসি চেয়ারম্যান জবাব চাই, জবাব দাও।
তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অন্য একটি সংগঠন যাদেরও চাকরি বাতিল হয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই আচার্য সদনের সামনে গতকাল থেকে অবস্থান শুরু করেছেন।
এই জবাব তোমায় দিতেই হবে। এই আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলবে। আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলবে।
আমাদের সঙ্গে রয়েছেন একজন মঞ্চের প্রতিনিধি, তার সঙ্গে আমরা একটু কথা বলবো।
আমাদের এই লড়াই চলছে, চলবে।
যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ যারা গত 5 দিন ধরে এখানে বসেছিল তারা আজকে অবস্থান তুলে নিয়েছে।
এই ঘাম রক্ত ভেজা এই আন্দোলন চলছে, চলবে।
গতকাল থেকে আপনাদের এই অবস্থান চালু হয়েছে, আপনারা কি কি দাবি রাখছেন?
আমাদের এই শান্তিপূর্ণ বিক্ষোভ চলছে, চলবে।
দেখুন, আমাদের দাবি হচ্ছে প্রথম, যাদেরকে আমরা 2 বছর ধরে ওএমআর ইস্যুতে আমাদেরকে টেন্টেড বলা হয়েছিল, সেই ওএমআর ইস্যু কোথাও প্রমাণিত হয়নি, না হাইকোর্ট না supremecourt কোনো জায়গায় প্রমাণিত করা হয়নি।
এই আমরা কারা? এই আমরা কারা? জোরে বলো, জোরসে বলো। এ মেদিনীপুরে, এ তিলোত্তমায়, এ রাজপথেতে, এ রাজধানীতে, এ কোচবিহারে, এ দিনাজপুরে, এ লড়ছে কারা?
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিছু সংগঠন আমাদেরকে যোগ্য অযোগ্য তকমা দিচ্ছে। সেই সঙ্গে চেয়ারম্যান যেখানে বলেছিল ফোর্থ কাউন্সিলিংয়ের পরে অবৈধ, তাদের অবৈধদের নাম দিল, কিন্তু আমাদেরকে যেখানে অবৈধ বলতে পারেনি আজ পর্যন্ত, কোর্ট প্রমাণ করতে পারেনি, আমাদের নামটা কিন্তু আজ পর্যন্ত পোর্টালে আসেনি।
এই আমরা কারা? এই আমরা কারা? জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে।
এর আগে আমাদের এই সংগঠন কখনো মাঠে নামেনি, আমরা 3 বছর ধরে আইনি লড়াই করেছি, কিন্তু আমরা বাধ্য হয়েছি, কারণ এই যে 3 দিন ধরে এখানে আন্দোলন চললো, তাখানে আমাদেরকে যোগ্য অযোগ্য বলে দেওয়া হলো।
এক দাবিতে, এই রাস্তার দাবিতে, এই রাস্তার দাবিতে, এই লড়ছে কারা?
কি বলে দেওয়া হলো? শুধু ওএমআর এর ভিত্তিতে চাকরি গেছে, কিন্তু না, আপনারা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা পড়ুন, সেখানে 16 দফায় চাকরি গেছে।
লড়ছে কারা? লড়বে কারা? এই রাজপথেতে আমরা কারা?
কি হয়েছে না, এসএসসি দুর্নীতির জন্য চাকরি গেছে, ওএমআর এর জন্য যায়নি, কোথাও ওএমআর প্রমাণিত হয়নি।
লড়ছে কারা? আরো জোরে, আরো জোরে, জোরসে বলো, জোরসে বলো, আমরা কারা?
ফলে আমাদের দাবি, আমরা যেহেতু প্রমাণিত নয়, যোগ্যতার বিশেষে আমরা চাকরি পেয়েছি, আমরাও যোগ্য, প্রমাণ করে দিন, হ্যাঁ আমরা ওএমআর আমাদের কারচুপি আছে, আমরা এখান থেকে চলে যাব, কিন্তু প্রমাণ না করে আপনি আমাদেরকে দাগিয়ে দিতে পারেন না।
মেদিনীপুরে, রাজপথেতে, রাজপথেতে, তিলোত্তমায়, কোচবিহারে, শিলিগুড়িতে, পূর্বদিকে, ঝাড়গ্রামেতে, কলকাতাতে, রাজপথেতে,
আমাদের দাবি হচ্ছে একটাই, আমাদের পোর্টালে নাম তুলতে হবে, আমাদের স্কুল যাওয়ার দাবি দাবা পূরণ করতে হবে। শুধু আমাদের নয়, গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদেরকেও স্কুলে যাওয়ার অধিকার দিতে হবে। আমাদের একটাই দাবি ফোরামের পক্ষ থেকে।
আপনাদের যে দাবি, সেই দাবি কোনোভাবে এসএসসি চেয়ারম্যান বা শিক্ষা দপ্তরের সঙ্গে আপনারা কমিউনিকেট করেছেন এখনো পর্যন্ত?
রাজধানীতে আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
হ্যাঁ দেখুন, এর আগে আমরা লিখিত অনেকবার দেখা করেছি, আমরা জানিয়েছি, কিন্তু উনারা কোনোভাবেই ওনারা আমাদের সঙ্গে দেখা করতে চাননি।
তোমরা কারা? সামনে কারা? এখানে কারা? লড়ছে কারা?
আজকে বিকাশ ভবন থেকে আমাদেরকে বার্তা দেওয়া হয়েছে, উনি দেখা করবেন জানিয়েছেন, আমাদের প্রতিনিধি দল যাবে।
লড়ছে কারা? লড়ছে কারা?
আশা করছি উনি আমাদের সঙ্গে দেখা করে আমাদের জন্য ভালো বার্তা আসবেন।
লড়বে কারা? রাজপথেতে, এক দাবিতে,
কার সঙ্গে দেখা করবেন বলেছে?
উনি আমাদেরকে 12টা টাইম দিয়েছিলেন, সম্ভবত হয়তো ওনার শিডিউল চেঞ্জ হয়েছে একটু, তো আমাদের আইসি স্যার কথা দিয়েছেন উনি আমাদের সঙ্গে যাবেন এবং আমরা টাইমটা দেখছি কটা পর্যন্ত হয়, কারণ আমাদের 12টা বলেছিলেন।
এক দাবিতে। জোরসে বলো, জোরসে বলো, আমরা কারা? জোরসে বলো, আরো জোরে।
কার সঙ্গে দেখা করবেন? শিক্ষামন্ত্রী?
তো শিক্ষামন্ত্রী এবং ওখানে থাকবেন বলেছেন, শিক্ষামন্ত্রীর সঙ্গেই মূলত কথাবার্তা হয়েছে।
এক দাবিতে, এক দাবিতে আমরা কারা?
তো সেটা সেই সঙ্গে আমরা চাইছি চেয়ারম্যান ওখানে থাকুন, কারণ আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করছি, আমরা এখানে এসে কোনো রকম গন্ডগোল করিনি।
লড়ছে কারা? তাই তো বলি 26,000 চাকরি বাতিলের প্রতিবাদে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
শুধু তাই নয়, আপনাদেরকে বলি, আগামীকাল থেকে আমরা এখানে বসেছি।
আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলবে।
আপনাদের সংবাদ মাধ্যমের সামনে বলা হয়েছে আমরা নাকি ওনাদের যে নেতা চিন্ময় মণ্ডল, ওনাকে নাকি আমরা মেরেছি।
এই লাঠি খাই, গুলি খাই, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলবে।
উনি কিন্তু কালকে এটা লিখিত দরখাস্ত করেছেন বিধাননগর থানায়। থানা থেকে রাত্রিবেলা ফোর্স এসেছিল যে কে মেরেছে দেখার জন্য, উনি কিন্তু চিহ্নিত করতে পারেননি।
এই লাঠি খাই, গুলি খাই, আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
ফলে উনি আজকে আবার সংবাদ মাধ্যমের সামনে বলছেন আমরা মেরেছি।
এই পুনর্বহালের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
না, আমরা মারিনি, বরং ওনারা আমাদের উপরে কটূক্তি করেছেন, অনেক কটূক্তি করেছেন।
এই রাজপথে আমাদের এই আন্দোলন
কথা কাটাকাটি হতে পারে, কিন্তু মিথ্যা অপবাদ করবেন না যে মেরেছি, তার প্রমাণ করতে পারেন না। আপনি পুলিশ ফোর্স নিয়ে এসেছিলেন কালকে, ফলে আবার আজকে ওনাদের কেন উঠে গেল জানি না। আজকে বলছেন আমরা নাকি তুলে দিয়েছি, আমরা কোনো তুলে দিইনি। কেন তুলে দেব? ওনারা তো ওনাদের বিচার পেয়ে গেছেন, পোর্টালে নাম এসছে, স্কুল যাওয়ার কথা, স্কুল না গিয়ে এখানে পড়ে আছেন কেন? প্রতিদিন 2000 টাকা সরকার ওদের পিছনে খরচা করছে, সেটার গুরুত্ব দিন। সেই 2000 টাকাটা নষ্ট করছেন ওনারা। তাহলে শিশুকে পড়ান, আপনার নাম এসছে, আমরা সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই, আপনি স্কুলে যান, আপনার যোগ্যতা প্রমাণ হয়েছে, আমাদেরকে আমাদেরটা বুঝতে দিন, আইনি লড়াই করে আমাদের বেরোতে দিন। ফলে ওনারা আজকে আমাদেরকে কিন্তু এই জায়গা থেকে বের করানোর জন্য ওনারা বলছেন টার্মিনেট করতে হবে, ওনারা বলে দেওয়ার কে? এবং আর একটা কথা বলি, চিন্ময় বাবু বলেছেন যে আমি লিস্ট তৈরি করে দিয়েছি, আমরা এটাও জানাচ্ছি এই লিস্টের বিরুদ্ধে কিন্তু আমরা সিবিআই তদন্ত করব, তার প্রস্তুতি নিচ্ছি।
আপনারা যাদের নাম এখনো পর্যন্ত পোর্টালে ওঠেনি বা আপনাদের যাদের বলা হচ্ছে অযোগ্য, ওএমআর শিট ম্যানিপুলেশন হয়েছে, র্যাঙ্ক জাম্প হয়েছে, আপনাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো রয়েছে এবং তার পাশাপাশি সেই সংখ্যাটা কত, আপনাদের অবস্থান যারা করছেন কতজনের এরকম ওএমআর শিটের ম্যানিপুলেশন রয়েছে বা র্যাঙ্ক জাম্পের মতো যে অভিযোগগুলো রয়েছে তাদের সেই সংখ্যাটা কত টোটাল?
আচ্ছা দেখুন, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট বা এসএসসি দেওয়া তথ্য অনুযায়ী সেই সংখ্যাটা হচ্ছে 4091, যাদের ওএমআর ইস্যু বলা হচ্ছে। কিন্তু আজকে আমাদের ওএমআর ইস্যু বলা হচ্ছে, কিন্তু কোথাও এসএসসি এখনো বলতে পারেনি আমরা টেন্টেড। আপনারা জানবেন এই যে লিস্ট বেরিয়েছে বা 17 তারিখ পর্ষদ যে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেখানে যে বিবৃতি দিয়েছিল, সেখানে কোথাও supremecourt বলে দেয়নি ওএমআর ইস্যুটা টেন্টেড। ফলে আজকে কেন বাদ দেওয়া হলো আমরা জানি না। শুধু তাই নয়, 1212 যাদেরকে বলা হয়েছিল একদম স্পেসিফাইড টেন্টেড, তাদেরও কিন্তু স্যালারি হচ্ছে। দ্বিতীয়ত আর একটা কথা বলি, ববিতা সরকার, যে ববিতা সরকারের চাকরি চলে গিয়েছিল, যে ববিতা সরকারের অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে যার চাকরি হয়েছিল, সেই ববিতা সরকারের চাকরি চলে গেছে, তার নাম এসছে আজকে ওই লিস্টে। তার মানে এই লিস্টটাও অবৈধ। আজকে যে নামগুলো গিয়েছে ডিআইপিসে সেটা সম্পূর্ণ অবৈধ। এর জন্য চেয়ারম্যানকে জবাব দিতে হবে, শিক্ষামন্ত্রীকে জবাব দিতে হবে, কেন এরকম নাম পাঠালেন? পর্ষদকেও আমরা তার জবাব চাইব।
আপনাদের কি বেতন ফেরতের কোনো নির্দেশ দেওয়া হয়েছে বা সুদ সমেত বেতন ফেরতের যে নির্দেশটা দেওয়া হয়েছিল supremecourt থেকে, সেটা কি আপনাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছিল?
না, আপনারা হাইকোর্টের বসাকের যদি আপনারা দেখেন, সেখানে বলা হয়েছিল যাদের rank jump, out of panel এবং ব্ল্যাঙ্ক ওএমআর, তাদের টাকা ফেরতের কথা বলা হয়েছিল, এবং supremecourt সেই অর্ডারটাকেই কিন্তু কন্টিনিউ রেখেছে। তার ফলে এখানে ওএমআর ইস্যুর সবাই টাকা ফেরতের কথা আসছে না, আসছে কাদের কথা? কেবলমাত্র ব্ল্যাঙ্ক ওএমআর। কিন্তু আমাদের কথা হচ্ছে কার ব্ল্যাঙ্ক ওএমআর? কিভাবে আপনি প্রমাণ করলেন ব্ল্যাঙ্ক ওএমআর? আপনি তো ওএমআরটাকেই প্রমাণ করতে পারেননি, ওএমআরটার অথেন্টিসিটি নেই, তার সিএফএসএল রিপোর্ট আসেনি, আপনি কি করে বলছেন যে ব্ল্যাঙ্ক ওএমআর? ব্ল্যাঙ্ক ওএমআরদেরকে প্রমাণ করুন যে তার ব্ল্যাঙ্ক ওএমআর, তিনিও টাকা ফেরত দেবেন। অর্ডার আসুক, আমরা টাকা ফেরত দেবো।
এসএসসির তরফে তো বলা হচ্ছে যে যাদের যে সিবিআই তদন্ত করেছে মাদার ডিস্ক এসএসসির কাছে রয়েছে, সেই মাদার ডিস্কে যে ওএমআরগুলো আছে তার ভিত্তিতেই তদন্ত করে তারা এই লিস্ট বানিয়েছে।
দেখুন, যে মাদার ডিস্কের কথা বলা হচ্ছে আপনারা সবাই জানেন, সেই মাদার ডিস্কটা পাওয়া গিয়েছিল পঙ্কজ বনসল নাইসার এক্স এমপ্লয়ি তার বাড়ি থেকে। আপনি আপনাকে বলুন, আপনি সরকারি ডকুমেন্টস আপনার বাড়িতে রাখার কোনো আছে আপনার? দ্বিতীয়ত, এই ডকুমেন্টসটা আপনি যে ওইখানে বসে ম্যানিপুলেশন হয়নি তার কোনো কারণ নেই। দ্বিতীয়ত আপনাকে আরো একটা কথা বলি, কে এই পঙ্কজ বনসল? আপনারা কোনোদিন মিডিয়া দেখেছেন তাকে? আজকে 3 বছর ধরে কেস চলছে, আপনারা কোনোদিন মিডিয়া বলুন তো আপনারা কেউ দেখেছেন তাকে? আমরা তো দেখিনি। আমাদের সুপ্রিম কোর্টে মুকুল রোহতগি স্যার বলেছিলেন উনাকে নিয়ে আসা হোক কোর্টে, কিন্তু সিবিআই নিয়ে আসতে পারেনি। এই মুকুল আসলে পঙ্কজ বনসল বলে কোনো চরিত্রই নেই, পুরোটাই ম্যানিপুলেশন করা হয়েছে। পুরো ওএমআরটাকে বসে বসে ম্যানিপুলেশন করে একটা চক্রান্ত তৈরি করা হয়েছে, রাজনৈতিক চক্রান্তের বাতাবরণ তৈরি করার জন্যই এটা করা হয়েছে। ফলে এই ওএমআরটা যেখানে অথেন্টিসিটি নয়, কারণ আপনারা জানবেন সিবিআই এই হার্ড ডিস্কটা হায়দ্রাবাদ পাঠিয়েছিল সিএফএসএল এ। যেমনভাবে একটা ছেলের ডিএনএ টেস্ট হয়, ঠিক এই হার্ড ডিস্কটার সিএফএসএল রিপোর্ট করতে পাঠিয়েছিল, আজ পর্যন্ত তার রিপোর্ট আসেনি। হায়দ্রাবাদ ঘুরিয়ে দিয়েছে, দিল্লি ঘুরিয়ে দিয়েছে, কলকাতা এখনো তার রিপোর্ট দিতে পারেনি, কলকাতা তার রিপোর্ট এখনো দিতে পারেনি। ফলে যেটা হার্ড ডিস্কটা প্রমাণিত নয়, আপনি তার বেসিসে কোনোদিন রায় দিতে পারেন না। এবং supremecourt ওই পর্যায়ে ঢোকেনি, কারণ supremecourt জানিয়েছে 65Bতে আমার ঢোকার এখতিয়ার নেই, ওটা কোন কোর্টের? ক্রিমিনাল কোর্টের ব্যাপার। তাহলে আমি তো ক্রিমিনাল কোর্টের পার্টি নই, তাহলে আপনি আমাকে শাস্তি দিচ্ছেন কেন? কেন আমাকে অযোগ্য তকমা দিচ্ছেন? সমাজে তকমা দিয়ে আমাকে নিচু করে দিচ্ছেন। শুধু আমাকে নয়, আমাদের আজকে যারা বসে আছে সব শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের অযোগ্য তকমা দিয়ে দেওয়া হচ্ছে। কি বেসিসে?
আপনাদের তরফে কি কোনোভাবে এর পরবর্তীকালে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে যাওয়া হবে?
হ্যাঁ, আমরা তার প্রস্তুতি নিচ্ছি। শুধু আপনাকে বললাম রিভিউ পিটিশন নয়, আজকে এসএসসি যে লিস্ট দিয়েছে সেটাও কোনো রকম কোর্টের অর্ডার না মেনে দিয়েছে। আমরা কন্টেম্প মামলাও করছি এসএসসির বিরুদ্ধে, খুব তাড়াতাড়ি কন্টেম্প মামলা করছি। আমরা রিভিউ পিটিশনের প্রস্তুতি নিচ্ছি, কারণ আমাদের কাছে অনেক কিছু পজিটিভ গ্রাউন্ড আছে যেগুলো নিয়ে আমরা তুলব। আমরা অবশ্যই সেগুলো আপনাদেরকে জানাবো।
আপনার নাম,
আমার নাম সৌমেন সামন্ত, মঞ্চের নাম হচ্ছে United Teaching and Non Teaching Forum 2016।
মঞ্চের নাম? একদমই আমরা দেখতে পেলাম যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ যেমন তারা এই আচার্য সদনের সামনে থেকে অবস্থান তুলে নিলেন, অন্যদিকে অন্য আরেকটি সংগঠন যাদেরও চাকরি গিয়েছে এই 2016 সালের প্যানেলে সুপ্রিম কোর্টের নির্দেশে, তারা কিন্তু গতকাল থেকে তাদের এই অবস্থানে বসেছেন আচার্য সদনের সামনে। তারা স্পষ্টত বলছেন কিভাবে যে তৈরি হলো লিস্ট সেই নিয়ে তারা পরবর্তীকালে আদালতে গিয়ে তারা সিবিআই তদন্তের দাবি করবেন। অন্যদিকে যে যারা এইখানে অবস্থানে বসেছেন তাদের অযোগ্য কিভাবে বলে দেওয়া হচ্ছে এসএসসির তরফে বা পর্ষদের তরফে, সেই নিয়েও তারা কিন্তু পরবর্তী দিনে এই লড়াই তারা আদালতে গিয়েও লড়বেন। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, Tribe TV বাংলা, কলকাতা।